Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। থাম্বনেলে যাকে দেখেছো বুঝতেই পারছো, গৌরব দা আর হচ্ছে তার ওয়াইফ প্রিয়াঙ্কা, ওদেরকে নিয়েই ভিডিওটা করছি। গৌরব দা দুদিন আগে একটা ভিডিও দিয়েছে, আমি সময় করে উঠতে পারিনি বলে ভিডিওটা বানাতে পারিনি, যাই হোক আজকে বানাচ্ছি। সেখানে তার বিয়ে নিয়ে যা কন্ট্রোভার্সি হয়েছিল তার জবাব দিয়েছে। অ্যাকচুয়ালি এই কথাটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে সে তার লাইফ কিভাবে কাটাচ্ছে, কার সাথে কাটাচ্ছে, সেটা তার পার্সোনাল ব্যাপার। সে একটা সম্পর্কে গেছিল, সেই সম্পর্কটাকে সে মনে করেছে যে এটা হয়তো তার জীবনের, মানে কি বলবো, এই সম্পর্কটাকে সে তার জীবনে এগিয়ে নিয়ে যেতে পারবে, তাই আমাদেরকে দেখিয়েছিল। আর এখানেই হয়ে গেছে তার ভুল, কারণ পাবলিক যখন দেখেছে যে আরেকজনকে বিয়ে করছে, তখন পাবলিক হচ্ছে দশ কথা বলেছে, এবং দশ কথা বলা তো বলা, ভীষণ বাজেভাবে কথা বলেছে। এবং যারা বাজে বাজে ভাবে কথা বলেছে তারা কিন্তু হাউস ওয়াইফ এবং একজন মহিলা, ম্যাক্সিমাম সবাই মহিলা। দেখো, মহিলারাই বেশিরভাগ টাইমে এই সমস্ত কথাগুলো বলে। আমি আমার কমেন্টস বক্স নিয়ে বলছি, মৌসুমী চক্রবর্তী, আজকে নামই বললাম, সে আমার এই চ্যানেলে বাজে বাজে কথা বলে। যাই হোক, আমি তাকে হাসির ছলে উত্তর দিই, এবং সে আমার my life story blog, আমার ডেলি ব্লগ চ্যানেল, সেখানে গিয়েও শুরু করেছে বাজে কমেন্ট করা। এবং আরও আর একজন আছে, সান্যাল না কি যেন নাম, আমি তার নামটা মনে পড়ছে না, যাই হোক বাজে বাজে কমেন্ট করছে। সেও তো মহিলা, নিশ্চয়ই সে কোনো হাউস ওয়াইফ, নাহলে তার মুখে দিয়ে এরকম ভাষা বেরোচ্ছে। আর কথা হচ্ছে যে তোমরা যারা এরকম কমেন্ট করো তারা একবারও ভেবে দেখেছো যে আমরা যারা হাউস ওয়াইফ তারা কাজকর্ম, সংসারের কাজকর্ম, বাচ্চা দেখাশোনা সব কিছু সেরে কিন্তু আমরা ভিডিও করি এবং রোস্টিং ভিডিও। এবার এই সমস্ত কিরণদা, সিনেবাপ, এরা এরা যারা রোস্টিং করে, আমি আর মনে পড়ছে না, তারপরে ধরো ছোট্ট ছেলে, এরা যারা রোস্টিং করে এদের মতো অতটা রোস্টিং হয় না। আমরা জাস্ট সমালোচনা করি আমাদের মতো করে, মানে আমরা যারা এই কন্ট্রোভার্সির মধ্যে রয়েছি তারা কিন্তু বেশিরভাগই মহিলা এবং বেশিরভাগই হাউস ওয়াইফ। তো সেখানে এই ডেলি ব্লগ চ্যানেল যারা প্রথম দিকে খুলেছিল, যারা এখন নোংরামো করে কন্ট্রোভার্সি চাইছে, তাদেরকে নিয়ে আমরা কন্ট্রোভার্সি করি, মানে সমালোচনা করি। তো এই যে যাদের নাম বললাম বড় বড় রোস্টার, তাদের মতো করে আমরা রোস্টিং করতে পারি না, কিন্তু আমরা সমালোচনা করি। যাই হোক, তোমাদের ভালো না লাগলে যারা এরকম ব্যাড কমেন্ট করো তারা ইগনোর করেই যেতে পারো, কোনো প্রবলেম নেই। আমরা ধরো এত কিছু করি, আমার ক্ষেত্রে তো আরও সমস্যা, দোকান সামলাতে হয়, ওইদিকে আর একটা জামা কাপড়ের ব্যবসা আছে সেটা সামলাতে হয়, ঘর সংসারে এ টু জেড কাজ করতে হয়, তাছাড়াও দুটো চ্যানেল চালাতে হয়, ছেলেদের পড়াশুনো দেখতে হয়। একা তো আমার বর একা তো দুটো ছেলের পড়াশুনো দেখতে পারে না, আমাকেও দেখতে হয়। তো সব কিছু ও তারপরে এই পাখির যত্ন আছে। সব কিছু করে যখন আমার আমি বিশেষ করে আমি আমার কথাই বলবো, এই সমালোচনার ভিডিও করছি, তখন তোমরা যদি দেখতে না ইচ্ছা হয় দেখো না, তা বলে আমি মোটা হাতি, হ্যাঁ নিজের মুখটা চ্যাপটা, আমার মুখটা নাকি চ্যাপটা, বিচ্ছিরি দেখতে, হাতি, হ্যাঁ এত কিছু বলার তো কোনো প্রয়োজন নেই। আমি হাতি হই, আমার মুখ চ্যাপটা হোক, আমি যাই হই না কেন, জলহস্তি হই, সেটা তো আমার বর মেনে নিয়েছে, আমার বর তো আমার সাথে সংসার করছে, ছেড়ে তো দেয়নি, তাহলে সমস্যা কিসের? এবার বলবে আমি ম্যান্ডিকে নিয়ে কেন বলি যে ওর গায়ের রঙের ব্যাপারটা, গায়ের রঙের ব্যাপারটা এর জন্যই বলি যে আমি যেমন, আমাকে তোমরা ক্যামেরাতে যে এরকম দেখছো, আশা করি আমাকে সামনাসামনি দেখলে এরকমই দেখতে পাবে, ঠিক আছে? আমি যেমন আমি সেরকমভাবেই প্রেজেন্ট করব। আমি কালো হলে আমি কালোভাবেই প্রেজেন্ট হব, আমি ফর্সা হলে আমি ফর্সা হয়ে প্রেজেন্ট হব। সেখানে ম্যান্ডি নিজেকে ফর্সা দেখানোর জন্য অত্যাধিক ফিল্টার দেয়, কিন্তু সেটা তো সে নয়, সেই জন্যই বলা হয়। আদারওয়াইজ তো কারোর বাজে দেখতে, কেউ মোটা কেউ হাতি, এরকম তো আমি কোনোদিন কোনো ক্রিয়েটরকে বলিনি। বলেছি কি প্রমাণ দিও তো। আমি শুধু বলি যেরকম আমার তোর গায়ের রং, ম্যান্ডিকে বলি যেরকম গায়ের রং সেরকমভাবে প্রেজেন্ট হলে কি এমন অসুবিধা হয়, কোনো তো অসুবিধা নেই, ঠিক আছে? তো সেখান থেকে আমাকে এরকম বাজে বাজে কথা শুনতে হয়। তো তোমরা এখন বলবে যে গৌরব তপাদারের কথাটা কেন বলছি, কারণ তার বিয়ে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হয়েছে এবং বাজে বাজে কথা উঠেছে। সে যদি তার জীবনে বুঝে থাকে যে তার প্রথম ভালোবাসা সেটা হচ্ছে তার জীবনে ভুল ছিল, সে কি আর জীবনটা আর শুরু করবে না নতুনভাবে? কেন করবে না? তার একটাই জীবন, সে তার জীবনটাকে যেভাবে খুশি সেভাবে শুরু করতে পারে। আমরা কে বলার, তাই না? কথা হচ্ছে যে সে তো নোংরামো দেখাচ্ছে না, সে একটা ছাড়ছে একটা ধরছে এরকম তো না, বিবাহ বহির্ভূত কোনো কাজ করছে না, সে তো একজনের সাথে রিলেশনে ছিল, সগর্বে আমাদেরকে জানিয়েছে, তারপরে সে সেই রিলেশন থেকে বেরিয়ে এসেছে। কারণ অপোজিট পার্টি খারাপ হতে পারে, গৌরবদাও খারাপ হতে পারে, কার দোষ কার গুণ সে কিন্তু বিচার করেনি, আমাদের সামনে বিচার করতে দেয়ও নি। সে কি কষ্ট পেয়েছে সেটাও কিন্তু আমি আমরা জানি না, সে কি ফেস থেকে উঠে এসেছে সেটাও আমরা জানি না, কিন্তু সে ভালো আছে, সুখে আছে, আমরা ভিউয়ার্স হিসেবে কেন সেটা মেনে নিতে পারছি না? আর যারা বাজে বাজে কমেন্ট করছে তারা প্রত্যেকেই মেয়ে মানুষ, প্রত্যেকেই মেয়ে মানুষ, কেন গো? এবার ওই যে গৌরবদা এখন যাকে বিয়ে করেছে, যে হচ্ছে প্রিয়াঙ্কা, ওই প্রিয়াঙ্কা দিদির মেকআপটা আমারও খুব অড লেগেছিল।
রেজিস্ট্রির দিন যে মেকআপটা, যেটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, অনেকে ওনাকে হিজড়ে বলেছে, বাজে লাগছে। দেখো চড়া মেকআপ, আমার গালেও যদি চড়া মেকআপ করা হয় না, আমাকেও বোধহয় হিজড়েই লাগবে, ইভেন যাকেই চড়া মেকআপ করা হোক। এবার কেন সেটা হয়েছিল তার পিছনেও কিন্তু বড় কারণ আছে, যে কারণটা আমরা এই যে ভিডিওটা আপলোড করেছে সেখানে বুঝতে পেরেছি। সেই কারণটা হচ্ছে উনি ওই যে ফেসিয়াল করতে গিয়ে ওনার সেই লোম তোলার যে মলম দেয়, বিশ্বাস করো যারা এখানে বিউটিশিয়ান আছো বা কিছু, তারা আমার ভুল ধরতেই পারো, কারণ আমি মেকআপের মও জানি না। গতকালকে আমার বিয়ে বাড়ি ছিল, আমার ভাইজির বিয়ে, তো সেখানে আমার মেকআপ করে দিয়েছে, কিন্তু আমি বলছি আমি মেকআপের মও জানি না, একটু শিখিয়ে দিস, মানে যে মেকআপ করে দিয়েছে আমার my life story ব্লগে সেখানে দেখতেই পাবে যে কে মেকআপ করে দিয়েছে, এখন আর বললাম না। যাই হোক, আমি মেকআপের কিছু জানি না। যাই হোক, ওই লোম তোলার ক্ষেত্রে সেই এমনভাবে ইয়ে করেছে যে ওনার এখান থেকে পুরো পুড়ে মতো চামড়া মতো উঠে গেছে, বুঝতে পেরেছো? মানে উনি বলছে, ওই প্রিয়াঙ্কাদি বলছে, আর আমার কেমন একটা শিশির মতো করছে। তো এবার শুক্রবারে ওটা করেছে, শনি রবিবারে হচ্ছে ওনাদের রেজিস্ট্রি, মাঝে একটা দিন, তার মধ্যে নিশ্চয়ই শুকাবে না, আর শুকালেও সেই জায়গাটা কালো হয়ে যাবে, কাঁচা অবস্থায় যেরকম শুকালে তো কালো হয়ে যাবে। তো যথারীতি তার স্পেশাল দিন, সেখানে সে একটু সুন্দর করে সাজবে। দাগটাকে তোলার জন্যে ওই মেকআপ আর্টিস্টকে চড়া মেকআপ করতে হয়েছে, আর চড়া মেকআপের ফলে যে কি ফল হয়েছিল সেটা তোমরা দেখতেই পেয়েছো। অনেকে ওই মেকআপ আর্টিস্টকে খারাপ বলছে, কিন্তু অ্যাকচুয়ালি তো মেকআপ আর্টিস্টের কোনো দোষ নেই, সে তো স্কিন টোন অনুযায়ী মেকআপ করতেই করেই ছিল, কিন্তু ওইটা বোঝাতে গিয়ে মানে ওইটা মুছতে গিয়ে তাকে চড়া মেকআপ করতে হয়েছে। এবার চড়া মেকআপ যেই করুক না কেন তাকেই তোমাদেরকে ওরকম হিজড়ের মতো লাগবে, কারণ মানে কি বলবো, বাজে একটা লাগে না। অ্যাকচুয়ালি হিজড়াকে আমি ছোট করছি না, কিন্তু ওরা একটু অড মতো সাজে না, জানোই তো। কিন্তু বিশ্বাস করো ওনার মুখটা কিন্তু খুবই সুন্দর, মানে প্রিয়াঙ্কাদির মুখটা কিন্তু খুবই সুন্দর। আমি গতকালকে দেখলাম, তারপরে অনেকে বলেছে যে তুমি উইদাউট মেকআপে বেশি সুন্দর, অনেকে বলেছে। তো সেটা কেন, সেই বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে গৌরবদা নিজেই। যাই হোক, তোমরা যারা গৌরবদাকে বাজে কমেন্ট করেছো তারা কেন বাজে কমেন্ট করো বলো তো? সে যদি তার লাইফে সুখী থাকে, আমরা কেন ভিউয়ার্স হিসাবে কেন তাতে সুখী হব না? অনেকে বলেছে মোটিভেশনাল ভিডিও কেন বানাচ্ছ, কোনো অধিকার নেই তোমার মোটিভেশনাল ভিডিও বানানোর। কেন গো অধিকার নেই কেন? সে তার লাইফে যা অভিজ্ঞতা সঞ্চয় করছে সেই অভিজ্ঞতা থেকে আমাদের সাথে শেয়ার করছে, কেন মোটিভেশনাল ভিডিও বানানোর তার অধিকার নেই? গতকালকে যেমন আমি বলে দিয়েছিলাম যে ম্যান্ডি জাস্ট ভিউজের জন্য গেছে, কারোর প্রতি সহানুভূতি দেখাতে নয়। আজকে তো তার প্রমাণ হলো। কেউ যদি বুঝতে পারে যে এটার পরিপ্রেক্ষিতে কি হতে পারে, সেটাই তো আমাদের সামনে প্রেজেন্ট করা মানে সেখান থেকে যদি আমরা কিছু মোটিভেট হতে পারি, তাই না? তো সেরকমই গৌরবদা ওরকমই ভিডিও বানায়, সে আগামী দিনেও ভিডিও বানাবে। এবং খুব ভালো লাগলো এই কথাটা শুনে যে একজন পুরুষ মানুষ যখন একটা মেয়েকে এগিয়ে যেতে সাহায্য করে, যে বলে যে হ্যাঁ তুমি এগিয়ে যাও, কেন তুমি পিছিয়ে থাকবে, তোমার মধ্যে ট্যালেন্ট আছে, তুমি এগিয়ে যাও এবং নিজের পায়ে দাঁড়াও। অ্যাকচুয়ালি তো আমার কাছে মনে হয় যে স্বামীর থেকে টাকা চাওয়ার থেকে নিজে কিছু করা করে দেখানো উচিত। এই যে যারা এই সমস্ত কমেন্ট করে, বাজে কমেন্ট, তাদের ফোনটাও বোধ হয় তাদের স্বামীরাই কিনে দিয়েছে, আর বসে বসে নেট ভরে দেয় আর বসে বসে আমাদেরকে ব্যাড কমেন্ট করে। কেন গো তোমরা এরকম ব্যাড কমেন্ট না করে তোমরাও কিছু শুরু করো না। তোমাদের মধ্যে যে গুণটা আছে, সবার মধ্যে সব গুণ থাকে না, সবাই এই রোস্টিং করতে পারে না, সবাই ব্লগিং করতে পারে না, সবাই যে কোনো বিজনেস, কেউ কাপড়ের বিজনেস ভালো পারে, কেউ আবার জামা মানে মুদিখানার বিজনেস ভালো পারে, কেউ গান গাইতে ভালো পারে। তো যে যেটা যার মধ্যে যে গুণগুলো আছে সেই গুণগুলোকেই কাজে লাগাও না। কেউ সেলাই ভালো পারে, তাই না? সে এই যে আমাদের ভিডিওগুলো দেখে আমাদেরকে ব্যাড কমেন্ট করার থেকে আমাদের ভিডিওগুলো দেখে নিজেরাও কমেন্ট করো যে হ্যাঁ আমি তোমাদের দেখে এই কাজটা শুরু করেছি, নিজেরাও কিছু স্বাবলম্বী হও না। কেন আমাদেরকে ব্যাড কমেন্ট করতে আসো? যারা এগিয়ে যাচ্ছে তাদেরকে এগিয়ে যেতে সাহায্য করো, সাথে সাথে তাদের থেকে কিছু ভেবে তোমরাও এগিয়ে যাও যে হ্যাঁ তোমরা ভাবতেই পারো যে আমাকে নিয়েও ভাবতে পারো যে আমি যদি ঘরের বউ হয়ে দুটো চ্যানেল চালাতে পারি, তোমরাও কেন পারবে না? তোমরা ব্লগিংও করতে পারো, করতেই পারো, তোমাদের লাইফস্টাইলও তোমরা শেয়ার করতে পারো। অ্যাটলিস্ট একদিন না একদিন নিশ্চয়ই ভাইরাল হবে। আর ভাইরাল না হলেও তোমার তো এই স্মৃতিগুলো থেকে যাচ্ছে, তোমার একটা কাজের মধ্যে থাকছো। কেন অন্যকে ব্যাড কমেন্ট করতে আসো? আমি বলছি না আমি রোগা, আমি মোটা, আমি হাতি, আমি জলহস্তী, কিন্তু আমার মুখ চ্যাপ্টা, আমি বাজে দেখতে, ঠিক আছে, আমার বর তো আমাকে নিয়ে সুখী, আমি তো আর তোমার বরের সাথে সংসার করতে যাচ্ছি না। তোমার বর যেমন তোমাকে পেয়ে সুখী, আমার বরও আমাকে পেয়ে সুখী, তাহলে অসুবিধাটা কোথায়? কোথায় অসুবিধা? অনেকে আমার বরকে বলে যে তোমার বরের মাথায় টাক। আমি তো বলি, আমি তো হাসির ছলে বলি, যার টাক আছে তার টাকা আছে, বুঝতে পেরেছো? আমি আমার টাক বর নিয়েই সুখী, তাতে কোনো সমস্যা নেই তো, আমার ক্ষেত্রে সমস্যা নেই কোনো কিছু। তাহলে আমার বরের ক্ষেত্রে আমাকে নিয়ে কোনো সমস্যা নেই, তাহলে তোমার এত জ্বলছে কেন? আর তুমি তো একটা মেয়ে মানুষ, তোমার সাথে তো আমি সংসার করবোই না, আর তোমার বরের সাথেও করবো না, আমি এক পুরুষেই আসক্ত, বুঝতে পেরেছো? নিজে কিছু করে দেখাও। যেরকম এই গৌরবদার কথাটা শুনে খুব ভালো লাগলো যে এদেরকে ব্যাড কমেন্টের অ্যান্সার দিও না, ঠিক আছে, এদের জন্য তুমি পিছিয়ে পড়ো না। মানে প্রিয়াঙ্কা দিকে বলছে, তুমি তোমার নাচের জায়গায় অনেক বড় হও, অনেক নাম করো, দেখবে এরা সরে যাবে। একদম তাই। আমি বিয়ে হয়ে আসার পরে আমার নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে তোমাদেরকে বলছি, আমি বিয়ে হয়ে আসার পরে যেহেতু বেকার ছেলের হাত ধরেছিলাম, তাই প্রচুর মানুষ আমাকে পিছিয়ে দিয়েছিল, বলেছিল বাবা বেকার ছেলের হাত ধরেছে, হ্যাঁ বেকার, দুদিন পরে বাচ্চা পয়দা হবে, বাচ্চা পয়দা হলে সে তারে খাওয়াবে কি করে। আমি নিজের যোগ্যতায় না এই জায়গায় এসেছি, দুটো ব্যবসা দাঁড় করিয়েছি, দুটো চ্যানেল চালাচ্ছি, বরের চাকরি মানে করিয়েছি, দোতলা ঘর করেছি নিজের যোগ্যতায়, যেটুকু সোনা গয়না পেরেছি সেটুকু করেছি নিজের যোগ্যতায়, বুঝতে পেরেছো? তারাই এখন মানে উঁচু স্বরে কথা বলতে পারে না, তাদেরকে কিন্তু আমি জবাব দিয়েছি আমার কর্মের মাধ্যমে। তাই জবাব হোক কর্মের মাধ্যমে, কাউকে ব্যাড কমেন্ট করে তাকে পিছিয়ে দেওয়ার আগে আগে একটু ভাবোই না যে তাদের থেকে কিছু নিয়ে অন্তত তুমি এগিয়ে যাও, কারণ তোমার মোবাইলটাও কিনে দিয়েছে তোমার বর, আর তোমার নেটটাও ভরে দেয় তোমার বর। তাই বরের উপরে বসে না থেকে নিজে কিছু করো। বাজারে গেলে কিছু খেতে ইচ্ছা হলে বরকে না বলে নিজের গুগল পেটা ইউজ করো, যে গুগল পে ইউজ করে তুমি হচ্ছে কিছু খেতে পারবে, ঠিক আছে? যেটা আমি করি করি, বুঝতে পেরেছো? তো গৌরব দা একটা কথা বলি, এগিয়ে যাও। তোমার মোটিভেশনাল ভিডিও সত্যি ভীষণ ভালো লাগে, আর তোমার গলার ভয়েস সত্যি খুব ভালো লাগে। সেখানে তুমি যদি জীবনে সুখী হও, সেটা সুখী হয়ে দেখিয়ে দাও যে হ্যাঁ তুমি সুখী। যা যারা হিজড়া বলছে, যারা মানে বাজে দেখতে বলছে, যা কিছু বলছে বলুক না, বলতে দাও। মানুষের মুখ শুধু বলার, বুঝতে পেরেছো? তারাই বলে যারা নিজেরা কিছু করতে পারে না। তো আমার গত কালকে আমি ভিডিওটা দেখেছিলাম, গৌরব দা গত পরশু দিন দিয়েছিল। যারা যারা তোমরা দেখোনি অবশ্যই দেখে এসো, আমার ভীষণ ভালো লেগেছে ভিডিওটা। অনেক অনেক মোটিভেশনাল মানে বস্তু পেয়েছি ওখান থেকে, অনেক মোটিভেট হয়েছি, বিশ্বাস করো গৌরব দা, সেলুট। তো চলো, তোমার আগামী দিনগুলো আরও সুন্দর হোক, আরও সুন্দর সুন্দর মোটিভেশনাল ভিডিও বানাও। যারা তোমাকে বলছে মোটিভেশনাল ভিডিও বানানো তোমার পক্ষে উচিত না, তাদের মুখের উপর জবাব দিয়ে একটার পর একটা মোটিভেশনাল ভিডিও চাই, ঠিক আছে? টাটা।